ডাইনি অভিযোগে ফের মহিলাকে মারধর, প্রাণে মারার চেষ্টার গায়ে ঢালা হলো কেরোসিনও। তবে কিছু প্রতিবেশীর চেষ্টায় কোনো ক্রমে রক্ষা পেলেন ৭০ বছর বয়সী এক আদিবাসী বৃদ্ধা। গুরুতর অসুস্থ অবস্থায় আপাতত হাসপাতালে চিকিৎসা চলছে তার। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের ফুলটুসা এলাকায়। এই গ্রামে অধিকাংশ আদিবাসী সম্প্রদায়ের লোকজন বসবাস করেন। গত এক মাসে এই আদিবাসী গ্রামে বেশ কয়েকজন পুরুষ ও মহিলা জ্বর বা বিভিন্ন পেটের সমস্যায় অসুস্থ হয়ে মারা গিয়েছেন। আদিবাসীরা এই ধরনের মৃত্যুর কারণ জানতে যান গুরুর পরামর্শ নিতে। সেই জানগুরুর নিদানে গ্রামের বাসিন্দা অসুস্থ ওই বৃদ্ধাকে ডাইনি বলে আখ্যা দেওয়া হয়। বৃদ্ধার নাম পুতুল সোরেন। একমাত্র মেয়ের বিয়ে হয়ে যাওয়ায় বাড়িতে একাই থাকতেন ওই বৃদ্ধা। কোনো মতে দিন চলছিল রুগ্ন ওই বৃদ্ধার। বুধবার রাতে তাকে ডাইনি প্রতিপন্ন করে গ্রামের কিছু লোকজন ধরে আনে। গ্রামের মধ্যেই এক জায়গায় বসিয়ে রেখে বৃদ্ধাকে মারধর করা হয়। বেধড়ক লাঠিপেটা করে গায়ে ঢেলে দেওয়া হয় কেরোসিন। গ্রামের লোকজনকে মেরে খেয়ে ফেলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তাকে পোড়াতে উদ্ধত হলে পুলিশি ঝামেলার ভয়ে গ্রামেরই কিছু লোকজন তাতে বাধা দেয়। শেষ পর্যন্ত গ্রামের লোকেরাই অসুস্থ অবস্থায় ভর্তি করে স্থানীয় দাঁড়িগাড়িয়া হাসপাতালে। বর্তমানে ওই বৃদ্ধা হাসপাতালে চিকিৎসাধীন। বৃদ্ধার মেয়ে লক্ষ্মী হেমব্রমের অভিযোগ, মাকে ডাইনি অপবাদ দিয়ে রাতে প্রচণ্ড মেরেছে পাড়ার লোকজন। এখন মা এত অসুস্থ যে খেতে পর্যন্ত পারছে না। তবে পাড়ার লোকেরাই পুলিশের জানাতে নিষেধ করেছে বলে জানায়নি। এ বিষয়ে পুলিশ অথবা বিডিও কেউ কিছু জানেন না বলে দাবি করেছেন। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।